বলছি কি স্যার, পুলিশ গাড়ি ছিল না?
ছিল তো, সেটা আনার সময় নেই, আনতে আনতে আসামি এদিকটা পালা চলে যাবে।
সত্যি হাগুড়ি পাওয়া গেছে তো?
একদম ক্লিয়ার খবর।
তা ফুটো কি ভাবলি?
ভাবা চিন্তা আমার সব হয়ে গেছে।
কি দেখি বল।
আজকে আমার লাস্ট অ্যান্ড লাস্ট।
মানে সেটা আবার কি বুঝলাম না যে।
আজকে লাস্ট বারের মতন ঝিঙ্কুরি বলবো, রাজি হলি হলো, নালি কেতা কম্বল বানলাম আর চললাম।
কোথায় যাবি ভাই?
চলে যাবো ভাই, দুবাই চলে যাবো।
এতদিন পরে একটা কাজের কথা বলেছিস।
এই প্রেম প্রীত ভালোবাসা এসব আমার দ্বারা হবে না। কম চেষ্টা করেছি বলো হাগুদা?
সত্যিই তো।
এইসব করে করে দেখো এই কয়দিনে কত টাকা ইনকাম করতে পারতাম, ফালতু এইসব মেয়ে ছেলের পিছনে দিয়ে একদম জীবন পুরো আলকাতরা হয়ে গেছে।
ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস। আমার অনেকদিন ধরে দুবাই যাওয়ার ইচ্ছে, এর আগে একবার গেছিলাম বুঝেছিস, তাই এখানে খাবার সহ্য হয় না বলে পাতলা পায়খানা চলে ঘন ঘন।
ওইসব কিছু হবে না, তুমি আর আমি দুজন সাথে গেলে পরে সব ঠিক হয়ে যাবে।
আরে আবার জ্বালা আছে, এই জায়গা যেমন মাঠে ঘাটে হাঁকতে বসে যাই, দুবাই আবার ওরকম করা যাবে না, নাকি 5 বছরের জেল হবে যদি এই রাস্তার উপর পায়খানা করে।
এসব কায়দা আছে হাগুদা, ওসব বললেই হবে না বুঝছো। জেল কাগজের ভিতরে হাগু করে পশ করে ফেলাই দেবো এক কোনায়, টের পাবে? কার গু এখন কি করে খুঁজে পাবে?
চারিদিকে আবার ক্যামেরা ক্যামেরা লাগানো রয়েছে না?
ওরে টের পাবে না, ওসব কায়দা আছে, তুমি চলো আমার সাথে, তখন দেখা যাবে না।
তো কোথায় যাবি এখন?
এখন ঝিঙ্কুদের বাড়ি যেয়ে বলে দেখবো শেষবারের মতন, যদি রাজি হলো তাহলে থাকবো এখানে, আর যদি রাজি না হয় কেতা কম্বল বাঁধতে পুরো সিধা দুবাই।
দুবাই যেয়ে কি কাজ করবি ভাই?
দুবাই যাইয়ে পায়খানা পরিষ্কার করতে শুরু করে মোটামুটি যে কাজ বলে, মোটামুটি যাতে টাকা আসবে সেই কাজ।
ওরে দুবাই একবার ঝালমুড়ি বেচতে যেয়ে ধরা খাইয়ে গেছিলাম আমি।
আগে চলো তো, তারপরে একটা না একটা ব্যবস্থা হয়েই যাবে।
ঠিক বলেছিস ভাই, ঠিক বলেছিস, চল।
দেখি ঝিঙ্কু কি বলে আজকে। দেখি বিশাল জোরে হাগু লেগেছে, একটু হাগু করে আসি বুঝছো হাগুদা।
যা যা তুই যা, তারপরে আমি যাবো।
আজকে মোটামুটি ফাইনাল করেই ছাড়বো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে চল, তুই যা বলবি তাই হবে।
এইভাবে চুপচাপ বসে থাকলে কাজ হবে না, আবার একটু পুলিশ স্টেশনে যেতে হবে। দেখি পুলিশের টাকা পয়সার অফার না দিলে কাজ করবে না। যতই বলুক আমি ঘুষ খাবো না, কিন্তু দিতেই হবে আমার, টাকা না দিলে কাজ হবে না ফার্স্টে। এদিকে আমার শ্বশুর শাশুড়ি আমার উপর খেপে উঠেছে, এবার বাড়ি থেকে খেদাই দিলে আরেক জ্বালা, তখন তো টাকা তো দূরের কথা, মানে 30 মানে একটা শাড়ি পর্যন্ত নিতে আসতে পারবো না রে। এ ভাই কালাচাঁদ এদিকে আয় তো। দিদি দিদি কি হয়েছে বলো? চলো পুলিশ স্টেশনে যেতে হবে। তুমি যে জায়গা বলো সে জায়গা যাবো, আমি পুলিশ স্টেশনে যেতে পারবো না। ওই মানে পুলিশগুলো আমার দিকে কিরকম ভাবে তাকায় বাবা, আমার ভয় লাগে। ওরে তুই কি কিছু চুরি করেছিস নাকি? তোরা কি বলবে শুনি? না তবু আমার ভয় লাগে। তুই আমার সাথে যাচ্ছিস বুঝছিস, কাল নাগিনীর সাথে, সেটুকু একটা মানে বল রাখবি। সেটা আমি জানি, তুমি তো বিশাল ডেঞ্জার। তাহলে এবার অত কথা কি, আমাদের হাতে সময় নেই, 2 দিন সময় দিয়েছে হাগুর মা বাবা, শুনিস নি? শুনলাম, তোর কি করবো? তাই টাকা দরকার কিনা, তোর গেমিং মোবাইল দরকার কিনা? হ্যাঁ গেমিং মোবাইল দরকার দরকার, তা কষ্ট না করলে কি করে হবে বল? ঠিক আছে চলো চলো চলো, আজকে হাগুর একটা ব্যবস্থা করতে হবে। এই পোস্টারটা কোথায়? পোস্টারটা ধরে নিয়ে যান, নয়তো বলবেন কি ফটো নাই ফটো নাই, কি করে খুঁজবো? পোস্টারটা দিলি সব পুলিশ স্টেশনে যেয়ে ফটো দিয়ে দিলি পরে মোটামুটি খুঁজতে সুবিধা হবে। আর বলছি কি কিছু টাকা গুঁজে দিও, কিছু টাকা না দিলে কাজ হয় না। হ্যাঁ তাই ভাবিছি, চল চল তাড়াতাড়ি আয়। কি মজা কি মজা, গেমিং মোবাইল কিনবো। হাগু তুই যেখানেই থাকিস খুঁজে বের করবো। হে মোবাইল কোম্পানি 2 দিন দাঁড়াও, তোমার মোবাইল আমি নিচ্ছি। দারোগা বাবু, ও দারোগা বাবু, দারোগা বাবু, ও দারোগা বাবু।
বলছি কি মা, তোমার স্বামীকে এখন আমরা খুঁজে পাইনি।
এরকম বললে হবে দারোগা বাবু? আজকে 10-15 দিন হয়ে গেল হাগু বাড়ি আসে না।
আমরা তো চেষ্টা করছি, কিন্তু কোনো ফটো না থাকার কারণে খুঁজতে একটু সমস্যা হচ্ছে।
এই যে দারোগা বাবু ফটো নিয়ে আসছি।
বাবা বাহ, ভালো কাজ করেছো।
বলছি কি আপনার ফোন পে নাম্বারটা একটু বলুন তো।
কেন, কি করবে ফোন পে নাম্বার দিয়ে?
আর একবার বলবেন তো?
54320098।
হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন দারোগাবাবু, আপনার ফোনে একটা মেসেজ আসছে।
হ্যাঁ হ্যাঁ, আসছে আসছে।
এবার একটু তাড়াতাড়ি করুন কাজগুলো, কাজ হয়ে গেলে এরকম আরো 4-5টা মেসেজ আসবে।
কি বলছো, এরকম আরো 4-5টা মেসেজ আসবে?
একদম একদম, আপনি একটু কাজ করে দিন।
তুমি কোনো টেনশন করো না, এই ব্যানারটা এখানে রেখে যাও, বাস কালকের ভিতরে হাগু তোমার বাড়ি।
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
আমি এক্ষুনি পুরো সব স্টেশনে ফটো পাঠিয়ে দিচ্ছি, আর ফেসবুক, হোয়াটসঅ্যাপ, নিউজ চ্যানেলে সব জায়গায় প্রচার করে দিচ্ছি, ঠিক আছে?
Thank you, আপনাকে অসংখ্য ধন্যবাদ। বলছি কি দিদি, আমার টাকাটা কবে পাবো গেমিং ফোন কেনার জন্য? পাবি পাবি, হাগু বাড়ি আসলেই পাবি। হাগু রে হাগু, তোর দিন শেষ।
এরকম 4-5টা মেসেজ আসলে তো ভালোই কাজ হয়।
এই লটারি হবে ভালো ভালো লটারি। আমার কাছ থেকে লটারি কেটে কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে অনেক লোকে, তাই দেরি না করে আমার কাছ থেকে লটারি সংগ্রহ করুন। এই সর্বনাশ করছে, পুলিশ আসছে কেন?
এই লটারি, এদিকে আয়।
কেন স্যার, কি হয়েছে স্যার?
ডাকছি শুনতে পাচ্ছিস না? এদিকে আয়।
বলেন স্যার।
বলছি কি, 10-15 দিন আগে তোর কাছ থেকে কেউ লটারি কেটে 1 কোটি টাকা পেয়েছে?
না মানে হ্যাঁ হ্যাঁ পেয়েছে।
কে পেয়েছে শুনি?
এ হাগু শর্মা।
ও, তার জন্য ওর বউটা এত তিড়িং তিড়িং করছে।
কেন স্যার, কি হয়েছে?
বলছি হাগুর সাথে কোনো ছেলে ছিল নাকি?
হ্যাঁ স্যার, হাগুর সাথে একটা ছিল ফুটো।
বলছি ওরা কোথায় গেছে জানিস?
না স্যার, তবে এই রাস্তা ধরে গেছিল, দেখেছিলাম।
টাকা সব পেমেন্ট হয়ে গেছে?
হ্যাঁ স্যার, টাকা তো সঙ্গে সঙ্গে ইনস্ট্যান্টলি পেমেন্ট হয়ে গেছে। কেন স্যার, কোনো ঘোটালা হয়েছে?
হাগু আর ফুটো বাড়ি ছেড়ে গায়েব।
গায়েব তো হবেই স্যার, এত টাকা পেয়েছে, এদিক ওদিক ঘুরবে, মজ মস্তি করবে না।
10-15 দিন হলো তাদের কোনো ফোনও আসেনি, ফোন বন্ধ, সবকিছু বন্ধ, তাদের কোনো আতাপাতা নেই।
স্যার বলছি কি, কেউ কিডন্যাপ করেনি তো?
কিডন্যাপ করলে তুই করবি, তুই ছাড়া তার কেউ জানে না।
কি যে বলেন স্যার, আমার কাজ শুধু লটারি বিক্রি করা, কিডন্যাপ করা আমার কাজ না স্যার।
কোথায় গেছে ভালো ভালো বল।
সত্যি বলছি স্যার, আমি জানি না, কিন্তু ওরা বলছিল এরকম খুচুর খুচুর করে বাংলা মাল খাচ্ছিল, আর বলছিল যে ওরা নাকি ওই কোন গ্রামের দিকে যাবে।
গ্রাম মানে ভালো করে বল নামটা।
কি স্যার, হোদলপুর না কোদলপুর এরকম বলছিল স্যার, ওরকমই শুনছিলাম।
হদলপুর বলেছে তাই? হদলপুর তো অনেক দূর এখান থেকে।
হ্যাঁ স্যার, তা পালালে পারে কি কাছাকাছি পালিয়েছে নাকি? ওখানেই পালিয়েছে।
ঠিক আছে ঠিক আছে, আর লটারি বিক্রি করবি সাবধানে বিক্রি করবি, বুঝতে পেরেছিস?
হ্যাঁ স্যার, সাবধানে তো বিক্রি করি।
কোনো ডুপ্লিসিটি কাজ করবি না, বুঝেছিস?
হ্যাঁ স্যার, হ্যাঁ স্যার, ঠিক আছে।
তাহলে হদলপুরের দিকে গেছে ওরা না? হদলপুরের খবর নিতে হবে, এক্ষুনি বেরিয়ে যেতে হবে হদলপুরের কাছে। ওদের যদি ধরতে পারি ওদের কাছ থেকে টাকা কিছু উসুল করতে হবে। যাই দেখি, তাড়াতাড়ি যাই, ওখান থেকে আবার জানতে পারলে পালিয়ে যাবে। বলছি ওদের কোনো নাম্বার আছে তোর কাছে?
না স্যার, কোনো নাম্বার নেই, কিন্তু আমার যতদূর সম্ভব হোদলপুরেই আছে।
ঠিক আছে দেখছি। শোন, তুই পালানোর চেষ্টা করবি না, তুই এখানেই থাকবি।
না স্যার, আমি পালাবো কিসের জন্য, আমি তো কোনো অন্যায় করিনি স্যার।
ঠিক আছে ঠিক আছে।
এ তো মহাজালা, লটারি বিক্রি করে মহাজালা, বাড়িতে গায়েব হয়ে গেলি তাতেও আমার দোষ। হ্যাঁ, মহা সমস্যা, লটারি বাদলিও দোষ, না বাদলিও দোষ, এবার বাড়ির থেকে পলায় গেলি সেটাও আমার দোষ। বলে কি আমি কিডন্যাপ করেছি, আবার খেয়ে দেয়ে কাজ নেই, ওই দুটো অসুরের মতন ছেলে পুষতে গেলে জীবন শেষ। ওসব কথায় কান দিয়ে লাভ নেই, আমি লটারি ব্যবসা করি। আর সবাই যখন জেনে গেছে এখন নাম ধরে বিজনেস করাই যায়। আসুন দাদারা বন্ধুরা, 10 দিন আগেই ফুটো হাগু পেয়েছে 1 কোটি টাকার লটারি, তাই দেরি না করে আপনারাও এখান থেকে লটারি সংগ্রহ করুন।
ভাইপো কি বলছিস, 1 কোটি টাকার পুরস্কার পেয়েছি তোর কাছ থেকে?
মানে একদম নগদ টাকা, 50 টাকা করে।
কত করে লটারি? ভালো ভালো নাম্বার দেখে 10টা দে তো।
এই যে দিচ্ছি দিচ্ছি,
যদি কপাল খুলে যায় তো জীবন পুরো একদম অন্ধকারের থেকে উজ্জ্বল হয়ে যাবে।
তোর উজ্জ্বল হোক না হোক আমার উজ্জ্বল হয়ে যাবে।
কিছু বললে নাকি?
না না বলছি, আমার কাছ থেকে যেই কাটে সেই পায় লটারি।
তাহলে তো ভালোই হলো।
হাগুদা মনের ভিতরে একটু ভয় করছে।
আরে ভাই করলে ওষুধ তো আছে, একটু বাংলা মাল খেয়ে নে।
একদম ঠিক কথা বলেছিস, দাঁড়াও পট করে খেয়ে নি। উপ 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 উপ, কচর মচর কচর মচর, উপ উপ উপ, কচর মচর কচর মচর। তোমার একটু দেবো নাকি হাগুদা?
আজকে পুরোটাই একা মেরে দে, সাহস দরকার না, অনেক সাহসের দরকার।
উপ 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 কচর মচর কচর মচর, উপ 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 কচর মচর কচর মচর। বাহ বাহ, এখন অনেক সাহস হয়ে গেছে। ঝিঙ্কু, এ ঝিঙ্কু, শুনতে পাচ্ছ না নাকি? কি রে কি পড়া আমাকে ডাকছিস কেন? বলছি একটু ঘরের থেকে বাইরে আসো, তোমার সাথে কথা আছে। কি কথা এখান থেকে বল। না না, তুমি একটু বাইরে এসো। বল কি বলবি বল। বলছি কি আজকে তোমার আমি লাস্ট বারের মতন বলছি যে আমি তোমার ভালোবাসি। আমিও লাস্ট বারের মতন বলছি। এই চটি দেখেছিস আমার পায়ে 6 নাম্বার, একদম তোর মুখে মেরে তোর মুখের হালুয়া টাইট করে দেবো। তাহলে তুমি কি বলছো ভালোবাসবে না? তোর মতন ন্যাঙা ফ্যাঙার আমি ভালোবাসি না। আমি সরকারি চাকরি ছাড়া ছেলেরে ভালোবাসতে পারবো না। সরকারি চাকরিতে কয় টাকা ইনকাম হয় তার থেকে বেশি টাকা ইনকাম আমি তোমার করে দেখাবো। যা দেখাস তা দেখাস, সমাজের বুকে একটা স্ট্যাটাস আছে কিনা? আমি মাস গেলে 60,000 টাকা ইনকাম করি।
হ্যাঁ হ্যাঁ, আমার বন্ধু অনেক টাকা ইনকাম করে।
এ টাকলু কাকু, তুমি অত জ্ঞান দিয়ে না, পিছনে আছো চুপচাপ থাকো, বুঝেছো? এ তুমি কাকে টাকলু বলে? আর মধু টাকলু বলে কেন তুমি? টাকলু টাকলু বলবে না তো কি হিরো বলবে?
ছাড় রে ফুটো, আমার কথা ছাড়, তোর ম্যাটার তুই সামলা।
কিসের জন্য হাগুদা? হ্যাঁ তোমার টাকলু কেন বলবে? এ বলেছি ভালো করেছি, আরো বলবো তোর কি? তোর একটা সাধারণ জ্ঞান নেই, একটা মানুষকে কি করে মান সম্মান দিতে হয়? তোর মতন এইসব আউ ফাউ লোকের আমি মান সম্মান দিই না, বুঝতে পারিস? যেখানে দেওয়ার দরকার সেখান দিই। আউ ফাউ মানে আমরা কি ক্ষতি করেছি তোমার? হ্যাঁ আসার দিনে তো আমার পিছনে লেগেছিস, ক্ষতি করিসনি? ভালো একটা মেয়ে দেখলি যে কোনো কেউ প্রপোজ করে, ভাবে কি বউ বানাবে, করতেই পারে, তাতে আবার অসুবিধা কি? এত সাজিয়ে গুজে থাকো কিসের জন্য তাহলে? হ্যাঁ আমার ইচ্ছা আমি সাজিয়ে গুজে থাকি না থাকি তা তোর বাবার কি? দেখো বাবা তুলে কথা বলবা না কিন্তু, এখনো কিন্তু মারপিট হয়ে যাবে। তুই হাত দে আমার গায়ে, তোর কত বড় সাহস? আমি হাত দিতে যাবো কিসের জন্য? আমি পাত দেবো। ওই তো পারবি, এক পাত মারলি না তোমার ঘর উড়ে যাবে।
চল চল ফুটো, আর এসব তর্কাতর্কি করে কোনো লাভ নেই।
তাহলে কি বলছিস সেটা বল। কি বলবো বললাম না, আমার দ্বারা তোর মতন ছেলেপেলের সাথে প্রেম করা হবে না। বলছি কি একবার ভেবে দেখো না, ভাবার কিচ্ছু নেই। তুই যদি সরকারি চাকরি করতি তখন একটু ভাবতাম। ও মানে সবকিছু ওই চাকরিতে যে আটকাইছে তাই তো? তো তোর মতন ছেলেপেলের বিয়ে করে সমাজের বুকে আমার প্রেস্টিজ থাকবে, আমার স্ট্যাটাস থাকবে বল? মানে আমি অনেক টাকা ইনকাম করি, টাকা দেখলি তো হবে না। লোকে যদি বলে তোমার বর কি করে, তখন আমি কি বলবো নাকি তরকারি বিক্রি করে? হ্যাঁ একটা স্ট্যাটাস আছে কি না? কেন তরকারি বিক্রি করা কি খারাপ জিনিস নাকি? হ্যাঁ রে কত প্যাচর প্যাচর করিস না, এখান থেকে পালা সকাল সকালে, নয়তো মা বাবার ডেকে কিন্তু তোর কেলাবো। আর তুমি যারা ডাকো ডাকো, আমি ভয় পাই না। তো বাবা সেদিন তো বিশাল ভয় পাচ্ছিলি, আজকে ভয় পাস না? আজকে আজকে হোমিওপ্যাথিক ওষুধ খেয়ে আইছি। চাচা এখান থেকে পালা। ঝিঙ্কু রে ঝিঙ্কু, তোর আমি পা ধরে প্রপোজ করছি। এই কোন কমেন্ট মারলা? হ্যাঁ আমার পাছাড় পাছাড় না, তুই আগে বল, তুই আমার ভালোবাসিস নাহলে তোর পা ছাড়বো না আমি। দেখ ভালোবাসা আমাদের হবে না, এসব বলে কোনো লাভ নেই। সত্যি বলছিস হবে না? হ্যাঁ রে হ্যাঁ, একবারের মতন ভেবে দেখ ঝিঙ্কু। কি রে একটু কথা তর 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 করে কথা বলছিলি, এখন এরকম ইমোশনাল হয়ে গেলি। লাস্ট বারের মতন ট্রাই করতেছি, যদি হয়ে যায়। সারা জীবন মনটা বুঝতে পারবানি তো যে দুই ভাবেই বলেছি, বেগ দিয়েও বলেছি, ইমোশনাল হয়েও বলেছি, কোনোটাই কাজ করে নাই। তাই শোন, তোর আমি কতবার বলবো, আমি চাকরি এলা ছেড়ে ছেলে আমি বিয়ে করতে পারবো না, তাই পারবো না। তাহলে দেশে যেসব ছেলেপেলে চাকরি করে না তারা কি বিয়ে করতে পারবে না? পারবে এদিক ওদিকের মেয়ে ছেলে, আমি কি জানি এসব। মোটামুটি তুই ভালোবাসতে পারবি না, আমার এক কথা 100 কথার সমান, পারবো না তাই পারবো না বলে দিলাম। এরকম আমার সাথে করতে পারলি ঝিঙ্কু? এই তুই কে রে, তোর আতা নেই পেতা নেই, কোথার থেকে এসে জুড়ে বসেছিস, তুই আবার প্রপোজ করছিস, তোর আবার হ্যাঁ বলতে হবে, তোর ইচ্ছা মতো নেই সব। হ্যাঁ একটু ভেবে দেখতিস ঝিঙ্কু, ছেলে আমি খারাপ ছিলাম না।
ঝিঙ্কু
দেখ রে দেখ, এই দেখ আমার পাও ধরে দেখ কি করতেছে।
এই হারামজাদা, তুই ওর পা ছেড়ে দে।
আরে এই কি বলছিস তুই? হ্যাঁ, আমার হারামজাদা বলছিস, তোর এত বড় সাহস?
তুই জানিস তুই কার সাথে কথা বলছিস?
কার সাথে কথা বলবো? টাকলো মাথা ন্যাঙার সাথে কথা বলছি।
ন্যাঙা আর ন্যাঙা নেই, বুঝতে পেরেছিস? ন্যাঙা এখন পুলিশ অফিসার। টুডুম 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 টুডুম।
একেবারে আর জায়গা পাও না, কালকে পর্যন্ত তো ন্যাঙা ছিলি।
আজকেই আমার রেজাল্ট গেছে, কালকে আমার জয়েনিং লেটার, কালকেই তোকে আমি অ্যারেস্ট করে পুরো জেলের ভিতরে পুরে দেবো।
এই কি কথা বলছেন স্যার?
অনেক জ্বালিয়েছিস তুই আমাদের। হ্যাঁ দাঁড়া।
এই সত্যি তুমি চাকরি পেয়ে গেছো?
হ্যাঁ জিঙ্কু হ্যাঁ, কালকে আমি জয়েনিং করে ফার্স্টে এই মালটাকে পুরো একদম ভিতরে করব।
না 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 স্যার, এরকম করবেন না স্যার।
ভাই বাস্তি চালিয়ে এখানে পাও ধরে মাপ চা।
বলছি স্যার ভুল হয়ে গেছে স্যার, মাফ করে দিন স্যার।
তোর কোনো মাপ নেই, কালকেই তোকে আমি টাইট করছি।
ভালো করেছো, একদম টাইট করে দাও তো। ঝিঙ্কু আমার ভুল হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি আর তোমার পিছনে কোনদিন লাগবো না, আমি আজকেই এই গ্রাম থেকে চলে যাচ্ছি, আমার ছেড়ে দাও এবারের মতন।
না না, তোরে দিয়ে আমি উদ্ঘাটন করবো, তোরে দিয়ে আমি প্রথম জেলের ভিতরে ভরবো। ধাম।
না স্যার, না স্যার, ভুল হয়ে গেছে স্যার, একবারের মতন মাফ করে দিন স্যার। আমি আর মানে এই হদলপুরিয়ার জীবনে আমার দেখতে পারবেন না।
সত্যি বলছিস সেখান থেকে চলে যাবি?
হ্যাঁ স্যার, একবারের মতন ক্ষমা করে দিন স্যার, জীবনে আপনি আমাকে দেখতে পারবেন না।
কি বলো ঝিঙ্কু, ক্ষমা করে দেবো?
দাও একবারের মতন লাস্ট চান্স দাও।
ঠিক আছে পাছাড় যা, এইবারের মতন তোকে ক্ষমা করে দিলাম ঝিঙ্কুর কথা শুনে।
স্যার আপনাকে অসংখ্য ধন্যবাদ, আমার জীবনটারে বাঁচিয়ে দিয়েছেন।
মনে থাকে যেন এরপরে যেন এই গ্রামে তোরা আশেপাশে কোথাও না দেখি।
স্যার একদম না স্যার, স্যার এই হতভাগারে মাফ করেন স্যার, আমি আর কোনোদিন আসবো না। ঝিঙ্কু আমার ভুল হয়ে গেছে, মাফ করে দাও ঝিঙ্কু। তোকে তো মাফ করবো, তার আগে তোর একটু সারপ্রাইজ দেবো, দাঁড়া। না আমার কোনো প্রাইজের দরকার নেই, আমার কিচ্ছুর দরকার নেই, আমি চলে যাচ্ছি। না না একটু সারপ্রাইজটা দেখে যা। না না আমার দরকার নেই, দরকার নেই, এটা আমার পিছন দিকে সরে যা। I love you Janu.
I love you too.
আমি কেন মরি না।
বন্ধু চল রে বন্ধু চল।
কেমন দিলাম জানু?
একদম সুপার হিট। দেখ রে ফুটো আর হাগু, এই গ্রাম থেকে এক্ষুনি পালিয়ে যা, আর যেন তোদের কোনোদিন না দেখি। আর যদি কালকে সকালে তোদের দেখি একদম পুরো এনকাউন্টার করে দেবো।
না স্যার আমরা এক্ষুনি চলে যাচ্ছি। চলো চলো, বাবা মাকে বললে হবে যে তুমি চাকরি পেয়ে গেছো।
হ্যাঁ হ্যাঁ চলো।
প্রেম যেন এক অতিথির মতো কখনো জীবনে আসে, আর কখনো হ্যারিকেন ধরায় চলে যায়।
আবার পিছন দিক তাকাছিস, দাঁড়া।
না স্যার চটি খুঁজতেছিলাম যে চটি আনিছি কিনা তাই। খাবি চটির বাড়ি খাবি? এখান থেকে শুধু শুধু রিস্ক বাড়ায় লাভ নেই, চলে যাই রে ভাই। তাড়াতাড়ি আমরা দুজন বিয়ে করে নিই, ঠিক আছে?
হ্যাঁ এই জয়েনিং করে এক মাস হলেই বিয়ে করে নেবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। কি করি আর ভাল লাগছে না, মাথায় টেনশনে কাজও করছে না, হাগুড়িও পাওয়া যাচ্ছে না, আর 1 কোটি টাকা পাওয়া যাচ্ছে না, মাথা ফাতা খারাপ হয়ে যাচ্ছে। এদিক থেকে আমার শ্বশুর শাশুড়ি আবার চাপ দিচ্ছে, দুদিনের ভিতরে খুঁজে না আনতে পারলে বাড়ির থেকে বিদায় করে দেবে। তোমার সময় আবার কে ফোন করে? হ্যালো, কে বলছেন?
হ্যাঁ আমি পুলিশ অফিসার বলছি। বলছি কি হাগুকে খুঁজে পাওয়া গেছে, তাড়াতাড়ি রাস্তায় আসুন, আমি গাড়ি নিয়ে আসছি।
কি বলছেন, হাগুকে খুঁজে পাওয়া গেছে?
হ্যাঁ হ্যাঁ খুঁজে পাওয়া গেছে, আপনি তাড়াতাড়ি আপনার হাইওয়েতে এসে দাঁড়ান, আমার সঙ্গে যেতে হবে।
একদম একদম, আমি এক্ষুনি রেডি হয়ে আসছি।
রেডি হওয়ার সময় নেই, যে অবস্থায় আছেন সে অবস্থায় চলে আসুন।
ওকে স্যার ওকে, আসছি এক্ষুনি। ডিঙ্কা চিকা ডিঙ্কা চিকা হাগুরি খুঁজে পাওয়া গেছে, এই ডিঙ্কা চিকা। তাহলে আমার গেমিং মোবাইলটা কেনা হচ্ছে। বলছি কি স্যার পুলিশ গাড়ি ছিল না?
ছিল তো, সেটা আনার সময় নেই, আনতে আনতে আসামি এদিকটা পালা চলে যাবে।
সত্যি হাগুরি পাওয়া গেছে তো?
একদম ক্লিয়ার খবর, এই লটারিওয়ালার কাছ থেকে খবর পাওয়া গেছে, আর আমি হদলপুরেও ফোন করেছিলাম, বলিস আছে।
তাড়াতাড়ি চলেন তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ তার জন্যই তো আমি দেরি করিনি, ট্রাকটা নিয়ে চলে আসলাম।
হাগু যে শিয়ানা মাল, কেন ও মোটামুটি খবর পেয়েই পালায় চলে যাবে।
তার জন্যই তো মোটামুটি সময় দেওয়া যাবে না, ঘপাত করে ধরে ফেলতে যায়।
এই সামনে তো সরে যা।
স্যার আপনি ট্র্যাক্টর চালাতে পারেন?
এ পেটের দায় সবকিছু চালাতে হয়।
বলছি কি এই ফোন পে নাম্বারটা কয়েকদিন আগে নিলে পরে আর ভালো কাজ হতো না?
হ্যাঁ সেটা কি আর বলতে, তোমার একটু বুঝে শুনে কাজ করতে হয় না।
সত্যি আমার ভুল হয়ে গেছে, এতদিন মোটামুটি কাজ হয়ে যেত।
শুনলাম হাগু নাকি 1 কোটি টাকা পেয়েছে।
এইসব হাও ফাও কথা আপনার কে বলে?
আওফাও কথা না, আমি এসে লটারিওয়ালার কাছে গেছিলাম, ও বলিছে 1 কোটি টাকা ঢুকিছে।
তারপরে? সত্যি ঢুকিছে? আমি তো ভাবলাম সব মিথ্যে কথা।
মিথ্যে না সত্যি কথা।
তাহলে স্যার আপনার আর কিছু দেবানি?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, আগে ধরতে হবে তারপর তো।
একদম স্যার একদম, তাড়াতাড়ি ধরেন।
মাল দুটো বিশাল চালু, যে কোনো সময় ফুস করে বেরিয়ে যেতে পারে, এর জন্য আর দেরি করিনি, পট করে ট্রাকটা নিয়ে চলে আসলাম।
ভালো কাজ করেছেন, ভালো কাজ। চলেন স্যার তাড়াতাড়ি চলেন। কত সময় লাগতে পারে স্যার?
ভারী জোর 15 থেকে 20 মিনিট লাগতে পারে, যে স্পিডে চালাচ্ছি পট করে চলে আসবে হদলপুর।
চালান চালান তাড়াতাড়ি চালান।